এটা কি জাতের ছাগল?
এটা ভাই তুতাপুরি ক্রস, একটা অ্যাডাল্ট, মানে 6.5 মাস।
বয়স কত? 6.5 মাস।
জি জি।
এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম ছিল ভাই আপনার 12,500 টাকা।
ভাই এটা কি জাতের ছাগল?
এটা হলো আপনার তোতাপুরি পাঠা।
তোতাপুরি পাঠা।
জি, ক্রস একটা, বয়স হলো আপনার 6 মাস পার।
বয়স কত? 6 মাস পার।
জি জি।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম ছিল ভাই আপনার 16,500 টাকা।
এটা কি জাতের ছাগল?
এটা ভাই তুতাপুরি ক্রসের একটা মা ছাগল।
মা ছাগল।
জি, গাভিন আছে আপনার 3 সপ্তাহের মতো।
3 সপ্তাহের প্রেগনেন্ট।
জি জি, 3 সপ্তাহ।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম ছিল ভাই আপনার 15,500 টাকা।
এটার বয়স কত?
এটা বয়স হলো আপনার 6.5 মাস হয়ে গেছে।
6.5 মাস।
জি।
কয় টাকা দাম চাচ্ছেন?
এটার দাম ছিল আপনার 11,000 টাকা।
এটা কি জাতের ছাগল?
হরিয়ানা ক্রসের। হরিয়ানা। জি জি জি।
হরিয়ানা ক্রস। বয়স কত?
এটার বয়স হলো আপনার আগে 2বার বাচ্চা দিচ্ছে, এখন 6 দাঁত দিচ্ছে বর্তমানে।
বর্তমানে 6 দাঁত। কয় মাসের প্রেগনেন্ট?
এখন তৃতীয়বার প্রায় 2 মাস।
2 মাস।
জি।
এটার উচ্চতা কতটুকু?
এর উচ্চতা ভাই 31, 30 31 হবে, 30 প্লাস 31।
30 থেকে 31 ইঞ্চি।
জি জি জি।
আচ্ছা, এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম ছিল আপনার 16,500 টাকা।
16,500 টাকা।
জি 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 জি, পাঠা বিটা।
এটা হচ্ছে আপনার ব্রিডার নাকি পাঠা? বয়স কত?
এটার বয়স হলো 2 দাঁত মাত্র।
2 দাঁত।
জি, 2 দাঁত।
এটা উচ্চতা কতটুকু?
এটা উচ্চতা ভাই 32 প্লাস।
32 ইঞ্চি প্লাস।
জি জি জি।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম ছিল ভাই 34,500 টাকা। জি, 34,500।
34,500 টাকা। ভাই এটা কি জাতের ছাগল?
এটা ভাই বিটল ক্রসের।
বিটল ক্রসের।
জি জি।
বয়স কত?
এটা বয়স হলো আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি, 6 দাঁত। আগে এটা প্রেগনেন্ট হলো আপনার 2 মাসে পড়ছে।
কয় মাসের প্রেগনেন্ট? 2 মাসের প্রেগনেন্ট।
জি জি।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাবে ভাই আপনার 17,000 টাকা। এটা হলো আপনার বিটলের বাচ্চা একটা।
বিটলের বাচ্চা।
জি জি জি।
কয় মাস বয়স?
এটার বয়স হলো আপনার 4 মাসে পড়ছে ভাই।
4 মাসে পড়ছে।
জি, 4 মাসে পড়ছে।
কত টাকা দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাবে আপনার 6,500 টাকা।
ভাই প্রতিটা ছাগল কি ভ্যাকসিন করানো?
অবশ্যই ভ্যাকসিন করানো ভাই, আমি সবসময় বলে থাকি। আর সব প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন করানো ভাই। কোনো ভাই যদি ফার্মের জন্য নিতে চায় তো আমার এখানে নিতে পারে।
8টা ছাগল যদি কোনো খামারি ভাই নিতে চায় একসাথে কত টাকা দাম রাখবেন?
জি জি। এই 8,000 যদি কোনো ভাই নিতে চায় 1,15,000 হলে আমি ছেড়ে দেবো।